Cricket Bangladesh এ আপনাকে স্বাগত জানাচ্ছি। মুস্তাফিজ শুরুর দিকে তছনছ করে দেওয়ার মতোই বলার। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন মুম্বাইয়ের এবারের আইপিএলটা ভালো যাচ্ছে না। এখন পর্যন্ত খেলা তিনটি ম্যাচে জয়ের কাছাকাছি গিয়েও শেষ ওভারে ম্যাচ হেরে গেছে রোহিত শর্মার দল। আর এজন্য রোহিতকে দায়ী করছেন সাবেক ভারতীয় ফাস্ট বোলার জহির খান। তিনি মনে করেন রোহিত মুস্তাফিজদের ঠিকমতো ব্যবহার করতে পারছে না। চলতি আইপিএলে ধারাভাষ্যকারের দায়িত্ব পালন করছেন জহির খান। সেই সুবাদে প্রায় প্রতিটি দলকেই দেখছেন বেশ কাছ থেকে। মুম্বাইয়ের পারফরমেন্স বিশ্লেষণ করতে গিয়ে তিনি বলেন, রোহিত দুই সেরা বলার মুস্তাফিজ ও বুমরাকে ডেথ ওভারের জন্য রেখে দিচ্ছে, শুরুর দিকে খুব একটা ব্যবহার করছে না, কিন্তু শুরুর দিকে ব্যবহার করলে অন্যরকম ফল পেত মুম্বাই। দিল্লি ডেয়ারডেভিলসের বিপক্ষে খেলা মুম্বাইয়ের সর্বশেষ ম্যাচ নিয়ে বলেন, দিল্লির বিপক্ষে ম্যাচ শেষ ওভারে এগারো রান দরকার ছিল। যদি শুরুর দিকে তাদের ব্যবহার করা হতো তবে শেষ ওভারে সতেরো থেকে উনিশ রান থাকতো। তাছাড়া শুরুর দিকে উইকেট পড়ে গেলে শেষের ব্যাটসম্যানরা চাপে থাকে। মুস্তাফিজের প্রশংসাও করেছেন জহির খান। সাবেক এই ভারতীয় পেসার মুস্তাফিজকে নিয়ে বলেন, মুস্তাফিজ প্রতি ম্যাচেই দারুণ বোলিং করছেন। তার বোলিং দেখে বোঝাই যাচ্ছে শুরুর দিকে তছনছ করে দেওয়ার মতো বলার তিনি। তবে ডেথ ওভারের সেরা দুই বলারকে প্রথমে বোলিং করিয়ে আসলে সাফল্য আসবে কিনা তা সময়ই বলে দেবে। ক্রিকেটের আরো খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।